Good morning. আজকে বহুদিন পরে মনে হলো আজকের দিনের গল্পটা তোমাদের সাথে share করি। আজকে আমি আর আর্যবাবু কলকাতা যাচ্ছি। আর এই দুজনে মিলে গেলে না, মানে ওকে নিয়ে একা এরকম গেলে আমি বেশ এক্সাইটেড থাকি যে কীরকম হবে জার্নিটা। তো সেই জন্য মনে হলো আজকে একটু ব্লগ করা দরকার। তবে মাঝে না বহুদিন ব্লগ করিনি, পুজোর সময় দু একটা ব্লগ দিয়েছি বটে, তবে সেগুলো খুব ছোট ছোট ব্লগ, প্রত্যেকটা দিনও করিনি। আসলে ব্লগিং জিনিসটা এমন না, মন থেকে পুরোপুরি স্বতঃস্ফূর্ত না থাকলে, মানে পুরোপুরি যদি ভালো মনটা ঠিক ফ্রেশ না থাকে, তাহলে না ব্লগিং জিনিসটা করা যায় না। তো যাই হোক, মানে ক্যামেরা অন করে মন খারাপ, ভাল লাগছে না, আজকের দিনটা ঠিক ভালো গেল না, এসব বলা তো ঠিক আমার মনে হয় না ভালো লাগে। একটা ফোন এসে গেছিলো। তো যাই হোক, আজকে অনেকদিন পরে আবার নতুন উদ্যমে শুরু করলাম। তো এখন আমরা টাটানগর স্টেশনে এসে গেছি, 5:40 মতো বাজে, আর আমাদের 6:10-এর ট্রেন, মানে আমরা অনেকটাই আগে চলে এসেছি। তো এখন স্টেশনে ঢুকছি, চলো।
এই ট্রেনটা জানো তো সকালে অনেকটা আগে দিয়ে দেয় প্ল্যাটফর্মে। তো আমরাও স্টেশনে ঢুকে দেখলাম যথারীতি ট্রেন এসে গেছে। তো ভাবছি এখন উঠেই পড়ি। আসলে আমি ভেবেছিলাম একটু কেক বা শুকনো কিছু নেব। আমি সব খাবার দাবার নিয়েই এসেছি, মানে সমস্ত খাবার, জল, আমার আর্যর সবারই বেশ গুছিয়ে নিয়ে এসেছি। তবে ওই হয় না, মুখ চালানোর জন্য দেখে একটু কিছু ইচ্ছে করে, ঠিক ওই রকম। তবে সেসব দিকে আর যায়নি, ট্রেনে উঠে বসে পড়েছি।
হাই করো, হাই করো।
দেখো সময় মতো ট্রেন ছেড়েও দিয়েছে। আর ট্রেন ছাড়ার সাথে সাথে ওই যে মুখ নাড়ার কথা বললাম, একের পর এক আসতে আরম্ভ করেছে। প্রথমে ঝালমুড়ি, তারপরে বাদাম, চা কফি তো রইলই, চিপস, কেক, বিস্কুট সবই আসছে।
नींबू मसाला चले चलते।
তোমাদের এই বিষয়টা আমি আগেও বলেছি, জানো তো, যখন এই ট্রেনটা ছাড়ে সেই মুহূর্তটা আমার কি জানি কেন ভীষণ মন খারাপ লাগে। যখন কোথাও যাই ফিরি, যে কোনো সময় ওই যে ট্রেনটা ছেড়ে দিচ্ছে, পেছনে একটু একটু করে সব সরে যাচ্ছে, জানি না তখন কি হয়, আমার ভীষণ মন খারাপ হয়। এটা জানি না আর কারোর সঙ্গে হয় কিনা বা তোমাদের এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা, থাকলে অবশ্যই জানিও। তো দেখো আমরা কিন্তু টুকটুক করে এখন অনেকটা দূর অবধি এসে গেছি। আর মাঝখানে আমরা মা বেটুতে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। প্রতিবার ঘাটশিলাটা পেরোনো অবধি অপেক্ষা করি, ঘাটশিলায় পাহাড়টা দেখি, তারপরে ঘুম দিই। তবে আজকে না ট্রেন ছাড়ার 10 মিনিটের মধ্যেই আর্য ঘুমিয়ে পড়েছিল, আর ও ঘুমিয়ে পড়তে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন কিন্তু আমরা খড়গপুর পেরিয়ে চলে এসেছি আর খাবার দাবার বার করেছি। ডিম, আলু আর গোবিন্দভোগ চাল দিয়ে আমি একটা এক পদে পোলাও মতো করে নিয়েছিলাম। কাল এটা বেশ রাত করে করেছি, আসলে কুকিং চ্যানেলে দেবো বলে রেসিপিটা শেয়ার করেছি, তো সেটাই নিয়ে এসেছি। আর আর্যর জন্য আলাদা করে ডিম সেদ্ধ, কলা এগুলোও নিয়ে এসেছিলাম।
তো এখন আমরা খাবারটা খাচ্ছি, আর দেখো কোলাঘাট ক্রস করছি, মানে আমরা বেশ অনেকটাই চলে এসেছি। এরপর একটা কড়া করে চা খাবো। এদিকে তো এখন বেশ গরম, তবে জামশেদপুরে জানো তো একটা হালকা শীতের আমেজ পড়ে গেছে। ভোরবেলায় আজকে যখন বেরোলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, সারাদিনেও না সেরকম গরম আর নেই। অনেকটা সময় ঘুমিয়েই কাটিয়েছি। এখন জানলা দিয়ে বাইরেটা দেখতে বেশ ভালো লাগছে। আর আর্যও একটা ঘুম দিয়ে খাওয়া দাওয়া করে দুর্দান্ত মুডে আছে। আর্যকে নিয়ে এরকম একা ট্রাভেল করলে সাধারণত আমি ঘুমোই না, মানে ঘুম আসে না। তবে আজকে যেহেতু ট্রেন ছাড়ার 10 মিনিটের মধ্যেই আর্য ঘুমিয়ে পড়েছিল, আমারও কীরকম চোখটা লেগে গিয়েছিল। আসলে কালকে অনেক রাত অবধি রান্নাবান্না করে ভিডিও শ্যুট করেছি, এই সমস্ত করতে করতে শুতে বেশ দেরি হয়েছে। আর আজকে তো অনেকটাই ভোরে উঠেছি, একা আর্যকে নিয়ে বেরোবো, ঘুম থেকে উঠতে পারবো কিনা এই সমস্ত চিন্তায় রাতে বেশি ঘুম হয়নি।
নেমে পড়েছি সাঁতরাগাছি, এবার বাসে করে ভাবছি চলে যাব। ট্রেন কখন আছে না আছে, আবার ওভারব্রিজ ওপাশে যেতে হবে, টিকিট কাটা, অনেক রকম ব্যাপার। তো একেবারে ভাবছি বাসে করে নেমে টোটো করে নেবো।
লাস্ট 3-4 বছর ধরে আমি যখনই সাঁতরাগাছি স্টেশনে আসি, এসে দেখি স্টেশনটা পুরো পাল্টে গেছে। মানে বহুদিন ধরেই এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রত্যেকবারই এসে নতুন নতুন জিনিস দেখতে পাই। লাস্ট আমি এসেছিলাম রথের সময়, তখনও এসে নতুন লাগছিল স্টেশনটা। এবারে তো এসে দেখছি পুরো ভোলই পাল্টে গেছে। স্টেশন থেকে বেরিয়ে সাবওয়ে দিয়ে যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। মানে এই সাবওয়ের কাজ চলছিল দেখেছিলাম, তবে এবারে এসে দেখছি পুরোপুরি কমপ্লিট, আর নতুন হয়েছে বলে বেশ সাজানো গোছানো ঝাঁ চকচকে লাগছে। মানে আমার কাছে একেবারেই নতুন লাগছে বিষয়টা। তবে এরপর যে কাণ্ডটা হলো তোমাদের দেখাই। প্রথমত সাবওয়ে দিয়ে খুবই সুবিধে, একেবারে বেরিয়ে এসে বাস স্ট্যান্ডে, মানে যেখানে বাস ধরবো সেখানেই বেরোনো। তবে বেরিয়ে এসে দেখছি এই এক কাণ্ড, একেবারে জলে থই থই। মানে ওই যে তোমাদের বললাম ঝাঁ চকচকে, ব্যাস বাইরে বেরিয়ে এই অবস্থা। তো যাই হোক, এদিক ওদিক করে জলে অবশ্য আমাদের পা দিতে হয়নি, বেরিয়ে এসেছি। আর আসতেই একটা ফাঁকা বাসও পেয়ে গেছি, উঠে বসে পড়েছি আর্যবাবুর সাথে। তবে আর্যবাবু এবার একটু টায়ার্ড, খুব রোদ রয়েছে। তবে জার্নি এখনও শেষ হয়নি, আজকে পরপর বেশ কয়েকটা প্ল্যান রয়েছে, তোমরা ব্লগে সবটাই দেখতে পাবে।
বেশ খানিকক্ষণ আগে আমরা এসে গেছি, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর আজকে জানো তো আন্দুলে আসার মেন কারণটাই হচ্ছে আমার পোস্ট অফিসে একটা কাজ ছিল, তো সেইটা এখন যাব, আর্যকে নিয়েই যাব, তবে আর ওখানে ভিডিও করব না, তো কাজটা সেরে চলে আসবো। আর আজকে প্ল্যান আছে, মানে পোস্ট অফিসের কাজটা যদি হয়ে যায়, আশা করছি হয়ে যাবে, সামান্যই একটা কাজ, তো তাহলে বিকেলের দিকে আর্য ঘুম থেকে ওঠার পরে ওই 5টা নাগাদ বেরিয়ে দিদিভাইয়ের ওখানে যাবো, সেরকমই প্ল্যান আছে, দিদিভাইকে বলাও আছে। তো আশা করি মানে পোস্ট অফিসের কাজটা না হলে যেতে পারবো না, তো আশা করছি হয়ে যাবে। তো এখন আর্য একটু রেস্ট নিচ্ছে, আমিও ফ্রেশ হলাম, ওকে চান করিয়ে দিয়েছি, এবার একটু খাইয়ে ওকে পোস্ট অফিসে যাব।
এখন বিকেল হয়ে গেছে, এখন ওই 5টা বেজে গেছে, 5টা 10 মতো হবে। আর আমরা বেরিয়ে পড়েছি, দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি। পোস্ট অফিসের কাজটা যেরকম ভেবেছিলাম সেই প্ল্যান মাফিক খুব সুন্দরভাবেই হয়ে গেছে। তবে ফিরে এসে আর্য তো ভাত খেয়ে যায়নি, আর্যকে খাইয়ে আমিও খেলাম, আর দুজনেই না একটু শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে রেডি হয়ে আবার বেরোলাম। তো রথতলায় এসেছি, এখন টোটো নিয়ে যাব মৌরি স্টেশন। রথতলায় যে বাদামের দোকানগুলো দেখলে ওগুলো ওই পুজোর আগে আগে বসেছে আর এখনও রয়েছে। সন্ধ্যের সময়টা না মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো মেলা বসেছে। তবে আমি স্টেশন পর্যন্ত ডাইরেক্ট টোটো পেলাম না, বাস স্ট্যান্ডে এসে আবার একটা টোটোতে উঠেছি। তো এসে এবার মৌরি স্টেশনে বসলাম, ট্রেনের টিকিট কেটে অপেক্ষা করি দেখি কখন ট্রেন আসে। তবে এখন এই লাইনে না ভীষণ ট্রেনের গণ্ডগোল, মানে টাইম টেবিল অনুযায়ী কোনো ট্রেন আসছে না, সব ট্রেন লেট। তো দেখি কতক্ষণ বসতে হয়। আর আমার কাছে না একটা বড় বেশ ব্যাগ আছে। আসলে এবার আমরা কলকাতায় এসেছি এক সপ্তাহের জন্য, আর মাঝে কালী পুজো, ভাইফোঁটা এগুলো আছে। তো অকেশন থাকলে স্বাভাবিকভাবেই একটু বেশি জামা কাপড় আনতে হয়। তো সেই সব করে আমার কাছে কিন্তু বেশ বড় একটা ব্যাগ রয়েছে। আর্য আর আমি কলকাতায় অনেকবারই একা এসেছি, তবে প্রত্যেকবারই একটা ছোট পিঠের ব্যাগ নিয়ে আসি, মানে হাতে গোনা দুটো কি চারটে জামা থাকে। কলকাতায় মানে ব্যারাকপুরে মোটামুটি সব কিছুই রাখা থাকে। তবে এবারে বেশ বড় একটা ব্যাগ হয়েছে। ওই মাঝে কালী পুজো ভাইফোঁটা পড়েছে, বেশ কয়েকটা ভালো ভালো জামা কাপড় ঢোকাতে গিয়ে অনেকটাই ভারী হয়ে গেছে ব্যাগটা। তোমাদের সবে বললাম যে ট্রেনের খুব গন্ডগোল, কি যে মারাত্মক অবস্থা হলো কি বলবো। টিকিয়াপাড়ার থেকে ছাড়ার পরেই ট্রেনটা 40 মিনিট দাঁড়িয়েছিল জানো। হাওড়াতে ঢোকাতে ঢোকাতে অনেকটা দেরি করলো, মানে ট্রেনটা প্রচুর লেট করলো। তো যাই হোক, আমি এখন হাওড়া মেট্রোর দিকে চলে এসেছি। দিদিভাইয়ের বাড়িটা হচ্ছে গাঙ্গুলি বাগানের দিকে, মানে আমি ভেবেছি মেট্রো করব। তো এখান থেকে একেবারে মেট্রো করলে মাঝে আমাকে এসপ্ল্যানেডে চেঞ্জ করতে হবে, তবে একেবারে ওর বাড়ির কাছাকাছি পৌঁছে যাব। ওর বাড়ির কাছাকাছি মেট্রো হচ্ছে কবি নজরুল। তো আমি এসপ্ল্যানেডে গিয়ে আর একবার চেঞ্জ করে আর একটা মেট্রোয় উঠবো। আর মেট্রো স্টেশন থেকে ওর বাড়িটা হচ্ছে টোটোতে 10-15 মিনিট মতো লাগবে। তবে ওর এই নতুন ফ্ল্যাটটা যেটা ওরা রিসেন্ট শিফট করেছে, আমিও কিন্তু প্রথমবারই আসছি।
বাপরে, Thank you. পড়ে গেল।
তবে এরপরে আর ভিডিও করার সেরকম এনার্জি ছিল না, তবে আমরা ভালোভাবে ঠিকঠাক পৌঁছে গেছি। আর আসতেই মাসিমণি আর্যবাবুর খিদে পেয়েছে ভেবে একটু কেক দিয়েছে, আর দিদি পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে ভাইকে খাইয়ে দেওয়ার। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। এখন দুদিন এখানে থাকবো, আশা করছি কিছু ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আজকের মতো গুড নাইট।